আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সিলেবাস নিয়ে। অর্থাৎ এই সেমিস্টার ওয়ানে ইতিহাস বিষয়ে তোমাদের যে সিলেবাস প্যাটার্ন রয়েছে, অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো রয়েছে তোমাদের, নতুন কি অ্যাড হয়েছে এবং কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন তোমাদের এবারের সেমিস্টার ওয়ান পরীক্ষায় আসবে তার সমস্ত ডিটেলস এবং তার সাথে প্রথম অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন MCQ আজকের এই পর্বে আলোচনা করব। প্রথমে দেখো ইতিহাসের যে প্রাথমিক ধারণা, এখান থেকে MCQগুলো আলোচনা করব। এ দেখো তোমাদের যে ইউনিট 1 রয়েছে, এই ইউনিট 1 থেকে কিন্তু 10 মার্কসের একটা MCQ আসবে, 10 মার্কসের 10টা MCQ প্রশ্ন কিন্তু আসবে 1 নম্বর অধ্যায় থেকে। 2 নম্বর যে অধ্যায় রয়েছে দেখো, 2 নম্বর অধ্যায় থেকে কিন্তু তোমাদের 15 মার্কসের MCQ প্রশ্ন আসবে এবং 3 নম্বর যে অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে আসবে 15 মার্কসের MCQ প্রশ্ন। এই টোটাল কিন্তু তোমাদের 40 নম্বরের প্রশ্ন ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে রয়েছে। এবারে প্রথম অধ্যায় দেখো, তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে এই প্রথম অধ্যায় থেকে ইতিহাসের চেতনা, ওকে, এখান থেকে আসবে তোমাদের 10 নম্বরের প্রশ্ন। দেখো এখানে আমি সব ডিটেলসে লিখে দিয়েছি, একেবারে তোমরা খুবই জলের মতো সহজেই কিন্তু বুঝে যাবে। তো প্রথম অধ্যায় কি বললাম, ইতিহাসের চেতনা, 10 মার্কস আসবে এখান থেকে। তো কোন কোন টপিকগুলো রয়েছে সেগুলো আগে দেখে নাও, তারপর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। রয়েছে ইতিহাসের প্রাথমিক ধারণা, এখান থেকে প্রাক ইতিহাস, প্রোটো ইতিহাস, প্রাথমিক উৎস এবং তাদের প্রকৃতি, গঠিত লিপিবদ্ধ ইতিহাস, তথ্য এবং ব্যাখ্যা। এবার আরেকটা পার্ট রয়েছে এখানে দেখো এই অধ্যায়ে, ইন্দো পার্সিয়ান ঐতিহ্য অনুযায়ী মধ্যযুগীয় ভারতে ইতিহাস রচনার প্রকৃতি, ইতিহাসে সময়ের ধারণা, ইতিহাস এবং কালানুক্রম এর রৈখিক এবং চক্রাকার পর্যায়ক্রম। এটা প্রথম অধ্যায়। এবার তোমাদের রয়েছে দেখো দ্বিতীয় অধ্যায়। এই যে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে তোমাদের 15 মার্কসের প্রশ্ন আসবে MCQ, কিন্তু চ্যাপ্টারের নাম কিন্তু সাম্রাজ্য অর্থাৎ এম্পায়ার্স। ওকে, দ্বিতীয় অধ্যায় কি সাম্রাজ্য, যেখানে 15 নম্বরে তোমাদের শর্ট কোশ্চেন আসবে। কি কি পার্টগুলো রয়েছে একবার দেখো। রয়েছে বিভিন্ন সাম্রাজ্যের ধারণা, যেমন তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, 1300 BCE থেকে 1000 BCE সাম্রাজ্যের যুগের পরিচয়। আরেকটা পার্ট রয়েছে রোমান সাম্রাজ্যের গতিশীলতা, উপসাম্রাজ্যগুলির সাথে রোমানদের যোগাযোগের প্রভাব, মহাদেশীয় সাম্রাজ্য, অর্থনীতিতে দাসত্বের গুরুত্ব, সাংস্কৃতিক রূপান্তর এবং দাস অর্থনীতির উপর প্রভাব, এই পার্টটি। এবারে তৃতীয় অধ্যায় দেখো, আমি সিলেবাসটা আগে আলোচনা করেছি, তারপর প্রথম অধ্যায়ের কোয়েশ্চেন নিয়ে শুরু করব আলোচনা।
তৃতীয় অধ্যায় থেকে তোমাদের 15 মার্কসের থাকবে তুলনামূলক অধ্যয়ন, যেটা হচ্ছে কম্পারেটিভ স্টাডিজ, এটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়ে রয়েছে। ওকে, তো এখান থেকে কোন কোন প্রশ্ন বা কোন কোন টপিকগুলো রয়েছে আগে দেখো। টপিক বলতে এখানে রয়েছে কিন্তু শাসনের ধারণা, অর্থাৎ এর মধ্যে আবার কতগুলো ভাগ, কি কি ভাগ? সিটি স্টেট, ক্লাসিক্যাল সরকার, জনপদ থেকে মহাজনপদ পর্যন্ত রাজতন্ত্র, যেটা হচ্ছে রাজ্য থেকে রাজ্যের প্রধান, এই পার্টটা। এবং আরেকটা পার্ট রয়েছে বিভিন্ন ধরনের তুলনামূলক সাম্রাজ্য, রাজতন্ত্রের সাথে পার্থক্য, সাম্রাজ্যের তুলনামূলক ইতিহাস। এর মধ্যে না আবার চারটে ভাগ, কি কি? মৌর্য সাম্রাজ্য এবং ম্যাসিডোনীয় সাম্রাজ্য, চোল প্রশাসন, রোমান সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্য। এবার দেখো তোমাদের সিলেবাসের পার্টটা কমপ্লিট হলো। তো প্রিয় বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে বলে রাখতে চাই, পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মতো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। এবারে তোমাদের প্রথম অধ্যায় থেকে আমি যে MCQ পার্ট প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো দেখে নাও। এখানে MCQ প্রশ্ন 1 মার্কসের প্রশ্ন, প্রথম অধ্যায় ইতিহাসের প্রাথমিক ধারণা। প্রথম প্রশ্ন, হিস্ট্রি যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো, তোমাদের চারটে করে অপশন দেওয়া রয়েছে দেখো, গ্রিক, ইংরেজি, ফরাসি এবং ল্যাটিন। সঠিক উত্তর কিন্তু গ্রিক। 2 নম্বর প্রশ্ন, হিস্টোরিয়া শব্দটি প্রথম কে ব্যবহার করেন? কে ব্যবহার করেন? Herodotus, Paul Tournal, Daniel Wilson নাকি লর্ড অ্যাক্টন? উত্তর হেরোডোটাস, তিনি কিন্তু হিস্টোরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন। 3, ইতিহাসের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে, থুকিডিডিসকে, হেরোডোটাসকে নাকি হোমারকে? ইতিহাসের জনক হেরোডোটাসকে কিন্তু বলা হয়। নেক্সট, ভারতে ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? অপশনগুলো দেখো, রয়েছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক, খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, ষষ্ঠ শতক নাকি অষ্টম শতক? তোমরা উত্তর করবে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। নেক্সট, আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কাকে বলা হয়? চারটে option, Leopold von Ranke, Herodotus, E.H. Carr নাকি জেমস প্রিন্সেপ? উত্তর লিওপোল্ড ভন রাঙ্কে। 6, কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছে কোন যুগে? সঠিক উত্তর নব্য প্রস্তর যুগে। দেখো তোমাদের আমি উত্তরগুলো আলোচনা করছি শুধুমাত্র, আর অপশানগুলো আমি আলোচনা করছি না, তোমরা একবার দেখে নাও শুধু অপশানগুলো। 7, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতুর নাম তামা। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। ভারতে কয়টি পুরাণ আছে? 18টি। ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ড্যানিয়েল উইলসন। কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগের যুগ বলা হয়? উত্তর মধ্যপ্রস্তর যুগকে।
প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটে কোথায়? উত্তর করবে আফ্রিকাতে। নেক্সট, জিগুরাত শব্দের অর্থ কী? উত্তর স্বর্গের পাহাড়। নেক্সট, রাজতরঙ্গিনী থেকে যে রাজ্যের ইতিহাস জানা যায়, তাহলে রাজতরঙ্গিনী থেকে কোন রাজ্যের ইতিহাস জানা যায়? এটা হচ্ছে কাশ্মীর। নেক্সট, কিউনিফর্ম কি? কিউনিফর্ম হলো একটি সুমেরীয় লিপি। সোহাগর তাম্রলিপি আবিষ্কৃত হয়েছে ভারতে। অশোকের শিলালিপি কবে পাঠোদ্ধার হয়? উত্তর 1837 খ্রিস্টাব্দে। জেন্দাবেস্তা কি? দেখো, জেন্দাবেস্তা হলো কিন্তু একটি পার্সিক ধর্মগ্রন্থ। ওকে, জেন্দাবেস্তা পার্সিক ধর্মগ্রন্থ। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য কি? গিলগামেশ। আমির খসরু রচিত গ্রন্থটির নাম কিরানুস সাদাইন। পরবর্তী প্রশ্ন, মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? উত্তর কুকুর। রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কার করেন কে? উত্তর উইলার্ড ফ্রাঙ্ক লিবি। মানুষ প্রথম কোন ফসলের চাষ করেছিল? যব। সবচেয়ে পুরনো জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে আফ্রিকায়। আলতামিরা গুহাচিত্র কোথায় অবস্থিত? তোমরা উত্তর করবে স্পেনে। প্রিয় বন্ধুরা, এবারে দেখো এই 26 দাগ থেকে যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো তোমাদের চারটে করে, যেমন এর আগে অপশান রেখেছিলাম, এইখানে এই চারটে করে অপশান রাখিনি, শুধুমাত্র প্রশ্ন এবং তার উত্তরগুলো রেখেছি। পরবর্তী কোনো ভিডিওতে এই প্রশ্নগুলো চারটে অপশান দিয়ে উত্তরগুলো আলোচনা করে দেবো। তো এছাড়াও অন্যান্য বিষয় সংক্রান্ত সমস্ত পর্ব, সিলেবাস, তোমাদের যে MCQ প্রশ্ন, সমস্ত কিছু আলোচনা করব। তার জন্য অবশ্যই পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করে দিও আর শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের সমস্ত বিষয়ের MCQ প্রশ্ন উত্তর সাজেশান যদি পেতে চাও, অবশ্যই চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি। তো 26 নম্বর প্রশ্ন, হোমোসাপিয়েন্স শব্দের অর্থ বুদ্ধিমান মানুষ। কোন শব্দটি থেকে পেপার শব্দটি এসেছে? প্যাপাইরাস। ইতিহাস প্রকৃত অর্থেই বিজ্ঞান, তার কিছুমাত্র বেশি বা কম না, উক্তিটি কার? বিউরির। হোমো হাবিলিস শব্দের অর্থ দক্ষ মানুষ। নব্যপ্রস্তর যুগের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটা হচ্ছে কৃষি প্রযুক্তির ব্যবহার। কোন যুগে মানুষ কৃষিকাজের সূচনা ঘটায়? মধ্যপ্রস্তর যুগে। ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন, এই বক্তব্যটি কার? এটি E.H. কার এর বক্তব্য। কিউনিফর্ম লিপির অপর নাম কোনাক্ষর লিপি। মেহেরগড় সভ্যতাকে আবিষ্কার করেন যা ফ্রাসোয়া জারিজ।
আরবরা কবে কার নেতৃত্বে সিন্ধু প্রদেশ জয় করে? 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে। হায়ারোগ্লিফ লিপি কি? দেখো, এই যে হায়ারোগ্লিফিক লিপি, এটা কিন্তু মূলত যেগুলো ডান দিক থেকে বাম দিকে লেখা হয় ও যেখানে সূর্য বোঝাতে একটি বৃত্তের মধ্যে বিন্দু বসানো থাকতো, তাকেই কিন্তু হায়ারোগ্লিফিক লিপি বলা হয়। এপিওগ্রাফি কি? শিলালিপিতে উৎকীর্ণ বিষয় পঠন পাঠনকে ইংরেজিতে এপিওগ্রাফি বলে। সাতবাহন যুগের মুদ্রা কী নামে পরিচিত? পতিন। হরপ্পা সভ্যতার অধিবাসীরা কোন ধাতু ও পশুর ব্যবহার জানতো না? লোহা, এটা হচ্ছে ধাতু, এর ব্যবহার জানতো না। আর ঘোড়া, পশু, এটা কিন্তু তার ব্যবহার জানতো না হরপ্পা সভ্যতার অধিবাসীরা। বিক্রমাদেব রচিত কার লেখা? দেখো, বিক্রমাঙ্কদেব রচিত কিন্তু কাশ্মীরের যিনি ঐতিহাসিক রয়েছেন বিলহন, তারই লেখা। জিগুরাত কি? প্রাচীন সুমেরের প্রতিটি নগরে একটি করে সুবিশাল মন্দির থাকত, এগুলিকেই কিন্তু জিগুরাত বলা হয়। মিশরের বৃহত্তম পিরামিডের নাম খুফুর পিরামিড। ইনিট গ্রন্থটি কার লেখা? রোমান কবি ভার্জিলের লেখা। হিউয়েনসাং রচিত গ্রন্থের নাম সি ইউকি এবং তিনি কার সময় ভারতে আসেন? তিনি কিন্তু হর্ষবর্ধনের সময় ভারতে আসেন। পরবর্তী নেক্সট প্রশ্ন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া এই গ্রন্থটি কার লেখা? এটি লেখা জেমস মিলের। পরবর্তী হুমায়ুননামা কার লেখা? গুলবেদন বেগম। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন হরিষেণ, আর এতে কিন্তু সমুদ্রগুপ্ত রাজার কীর্তি বর্ণিত রয়েছে। হরপ্পা সভ্যতার একমাত্র বন্দর নগরী হচ্ছে লোথাল। ফেরাও কারা? মিশরের যে রাজা বা প্রাচীন মিশরের রাজাদের কিন্তু ফেরাও বলা হয়। তারিখ কি ফিরোজশাহী গ্রন্থের রচয়িতা জিয়াউদ্দিন বারনি। নারায়ণী কোন যুগের মুদ্রা? পাল যুগের। মেসোপটেমিয়া শব্দের অর্থ, মেসোপটেমিয়া মনে রাখবে দুটো নদীর মধ্যবর্তী দেশ। ওকে, আর্লি ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা রমিলা থাপা। মেহেরগড় সভ্যতায় কোন কৃষিজ ফসল চাষের প্রাচীনতম নিদর্শন রয়েছে? কার্পাস তুলো। পরবর্তী 55 নম্বর প্রশ্ন, নিউমিসম্যাটিক্স কি? মুদ্রার পঠন পাঠন বিদ্যাকে নিউমিসম্যাটিক্স বলে। আর প্রাচীনতম জীবাশ্মটি কোথায় দেখা যায়? এটা হচ্ছে আফ্রিকার কেনিয়াতে দেখা যায়। বন্ধুরা, আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।